আমার এক পুত্র সন্তান হয়েছে বাবার দরবারে নালিশ দিয়ে, আমার স্ত্রী সুস্থ হয়েছে এই বাবার দরবারে নালিশ দিয়ে। আমি আজকে মনে করেন যে কোনো বিপদে নাই, কোনো ঝঞ্ঝাটে নাই, কেউ আমাকে কোনো কিছু ক্ষতি করতে পারে না। জয় বাবা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি বাবার জয়, জয় বাবা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি বাবার জয়, জয় বিশ্ব উরস জয়, জয় 25-এর ওরস শরীফ কি জয়। মহিমা বাবার কি নীলা, আপনারা বাবাকে বিশ্বাস করেন, মনপ্রাণে ডাকেন, বাবাকে পাবেন। আমি আজকে এই 15 বছর 16 বছর পর আমি বাবার স্মৃতি আমি দেখি নাই কোনোদিন, কিন্তু আমি যে স্মৃতি দেখেছি এটাই বাবার স্মৃতি। যা হোক, আপনারা সকলেই বাবাকে বিশ্বাস করবেন এবং পরিপূর্ণভাবে খেদমত করবেন। একজনকার প্রসাদ নিবেন, আরও দুইজনকার প্রসাদের খেদমত দিবেন। এইভাবে আমাদের হিন্দু ক্যাম্প চলবে, আমরা সবাই উপকৃত হব। আমি কিন্তু অসুস্থ, যা হোক বাবার কাছে নালিশ দিয়ে আজ থেকে 7 বছর আগে থেকে আমি এখন সুস্থ। আমার এক পুত্র সন্তান হয়েছে বাবার দরবারে নালিশ দিয়ে, আমার স্ত্রী সুস্থ হয়েছে এই বাবার দরবারে নালিশ দিয়ে। আমি আজকে মনে করেন যে কোনো বিপদে নাই, কোনো ঝঞ্ঝাটে নাই, কেউ আমাকে কোনো কিছু ক্ষতি করতে পারে না। একদিন দুলালদাকে আমি ফোন দিয়েছিলাম, এই যে 5ই জানুয়ারি যে ঘটনাটা, দুলালদা বলছিল যে তোমার ওখানে কি সেনদাদা লোক পাঠাই দিব। সেই দিনে আমার বাড়ি থেকে 50টা কুকুর আমার আগিনায় পড়েছিল, আমাকে আর বাইর হইতে হয় নাই, কেউ আমার বাড়িতে প্রবেশ করতে পারে নাই। তাহলে বাবার কি মহিমা দেখেন। এই দাদারা, আমরা যে একজনকার গাড়িতে আসবো সে একজন গুরু, আমরা যেখানে আসবো সে একজন গুরু। গুরু নালিশ দিবে আবার গুরুর কাছে, গুরু নালিশ দিবে আবার সেই গুরুর কাছে। এইভাবে আমরা সন্তুষ্ট থাকবো, ভালো থাকবো, রোগমুক্ত থাকবো। জয় বাবা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি বাবার জয়, জয় বাবা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি বাবার জয়, জয় বিশ্ব উরস জয়, জয় 25-এর ওরস শরীফ কি জয়।